আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। Allahumma salli ala sayyidina Maulana Muhammad wa ala ali sayyidina। ইসলামেরি বিজয় নিশান উড়বে জগৎ জুড়িয়া, সেদিন কি নয় বেশি দূরে আসিতেছে চলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হিজরত কালে দয়াল নবী গুহার মাঝে লুকাইলা, কবুতরে পাড়িল ডিম, জাল বাঁধিল মাকড়সা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসুন জিকির পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু। মাশাআল্লাহ, সভাপতি সাহেব আইছেন, আলহামদুলিল্লাহ।
নারে
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলান সাহলান,
হে অতিথি হে মহান,
প্রিন্সিপাল হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
আমাদের পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সালাম শুভেচ্ছা, সালাম শুভেচ্ছা, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই তো সকল কামিল মাদ্রাসা প্রিন্সিপাল সাহেব আমরা সবাই উপস্থিত, তাই আজকের মাহফিলের সভাপতি দামাত বারাকাতুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু। টান করে বাইরা। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু। যত নবী রাসূলগণ এই জগতে আগমন, যত নবী রাসূলগণ এই ধরাতে আগমন, নবীর উম্মত হওয়ার লাগি কেঁদে গেছেন আজীবন। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ। ইউসুফ নবীর বায়েরা কুয়াই দিল ফেলিয়া, ইউসুফ নবীর বায়েরা কুয়াই দিল ফেলিয়া, কুয়াই পড়ে কান্দেন ইউসুফ বাবা মায়ের লাগিয়া। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। সাদ্দাদ বেশ বানাইল, মনের মতন সাজাইল। সাদ্দাদ বেশ বানাইল, মনের মতন সাজাইল। না মানিয়া আল্লাহ তাআলা জাহান্নামে চলিল। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কারুন যাকাত দিল না, মুসা নবী মানল না। কারুন যাকাত দিল না, মুসা নবী মানল না। মাটি তারে গ্রাস করিল, মাটি তারে গ্রাস করিল, তবু রেহাই পাইল না। ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। গান শুধু নিব না গো দাও সম্মান, গান শুধু নিব না গো দাও সম্মান। দুনিয়ার চারদিকে মোরা অপমান, দান শুধু নিব না গো সম্মান। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ। আমাদের রক্তে দুনিয়াটা লাল, অপমান সই প্রভু আর কত কাল। আমাদের রক্তে দুনিয়াটা লাল, অপমান সই প্রভু আর কত কাল। পাপী যদি হই মোরা তবু তো গোলাম, দান শুধু নিব না গো দাও সম্মান। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। তোমার গোলাম বলে দেই পরিচয়, আমাদের প্রভু তুমি দিতে হবে জয়। তোমার গোলাম বলে দেই পরিচয়, আমাদের প্রভু তুমি দিতে হবে জয়। চাও প্রভু আমাদের শাসনের বার, দান শুধু নেব না গো দাও সম্মান। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। পাপীদের নিজ হতে দাও শাস্তি, জালিমের হাত হতে দাও মুক্তি। পাপীদের নিজ হতে দাও শাস্তি, জালিমের হাত হতে দাও মুক্তি। আমাদের অপমানে হাসি শয়তান, দান শুধু নিব না গো দাও সম্মান। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ঐতিহ্যবাহী সুনামধন্য আদর্শ গ্রাম কিদ্রাখাপন অত্র গ্রামে জনাব মরহুম তৈমুস আলী পীর ও কিদ্রাখাপন গ্রামের মুর্দেগানদের রুহের মাগফিরাত কামনায় আজকে ইসালে সওয়াব মাহফিলের জনাব সদ্য সভাপতি সৎপুর কামিল মাদ্রাসা উপস্থিত আজকের প্রধান অতিথি জালালপুর কামিল মাদ্রাসার অধ্যক্ষ সাহেব, আজকে উপস্থিত হবেন আরবি প্রভাষক হযরত মৌলানা রশিদ আহমদ চৌধুরী সাহেব সহ উপস্থিত দেশ বরণ উলামায়ে কেরাম, আমার শ্রদ্ধাভাজন সম্মানিত মুরব্বিয়ানে আজম, আমার যুবক ভাইরা, পর্দানিশি আড়ালের মা বোনেরা, আল্লাহ দরবার লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ পরওয়ারদিগারে আলম আপনারে আমার এই মাহফিল আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ দরবার লক্ষ কোটি শুকরিয়া। এক ঘন্টা পরিমাণ সময় যদি আমরা বসি তাইলে হাজার রাকাত নফল নামাজের নেকি বকুক আলহামদুলিল্লাহ। এই ধরনের মাহফিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে বই দিছি ফিরিস্তা হলে খবর লইয়া যাইরা খবরও আপনার বাবা না।